হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Deshe Bideshe with Shawon চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর এই যে এই সোয়েটারটা,
এটা তো কালই কিনলাম। জাপানের সব মেয়েরা দেখছি এরকম সোয়েটার পরে ঘুরছে, তাই বোনের জন্য একটা কিনলাম। তবে আজ আমি একবার পরে নিলাম। মেট্রো থেকে বেরোতেই দেখছি টিপটাপ করে বৃষ্টি পড়ছে। ওই যে সামনেই আমাদের Amanohashidate ডে ট্রিপের বাস। গত 10 দিনে তো জাপানের মেন ট্যুরিস্ট অ্যাট্রাকশনগুলো, সাথে জাপানের বড় বড় শহরগুলোও আমরা ঘুরে দেখেছি। তবে আজ দেখব সমুদ্রের ধারে ছোট্ট একটা মৎস্যজীবীদের গ্রাম। বাস থেকে নেমে পড়লাম, কিন্তু বৃষ্টি এখনও সেই টিপ টিপ করে হয়েই চলেছে। এই কদিন তো খুব ভালো রোদ ঝলমলে আবহাওয়া আমরা পেয়েছি, তবে আজ মনে হচ্ছে বৃষ্টিটা একটু ভোগাবে।
যাওয়ার আগে বৃষ্টির দিনও দেখতে পেয়ে গেলাম।
এখন আমরা এই চেয়ার লিফটে করে পাহাড়ের ওপরে সুন্দর ভিউ পয়েন্ট দেখতে চললাম।
কেমন লাগছে? ভয় লাগে নাকি? কিছুই ভয় নাই, অনেক অনেক মজা।
এই চেয়ার লিফটে প্রথমবারই চাপলাম, কোনো বেল্ট টেল্ট বাঁধার ব্যবস্থাও নেই, তাই ভেবেছিলাম ভয় লাগবে, তবে ভয় তো একেবারেই লাগছে না, বেশ মজাই লাগছে। আর পিছন দিকের ভিউটা দেখুন কি সুন্দর, মনে হচ্ছে আঁকা বাঁকা লেজ নিয়ে একটা ড্রাগন সমুদ্র থেকে উঠে আসছে।
টপ পয়েন্টে চলে এসেছি, এই যে এখান থেকে এবার আমাদের নামিয়ে দেবে।
এখানে এসে তো সেই খুবই বৃষ্টি শুরু হয়ে গেছে, দিয়ে আর আমরা এই একটা ছাউনিওয়ালা জায়গায় দাঁড়িয়েও আছি, ভালো লাগছে না। এই আবার একটা করে ডিসপোজেবল রেনকোটও পরেছি, রেনকোটগুলো আমরা এনেছিলাম আগে থেকে, তা এতদিনে কাজে লাগেনি, এই শেষ দিনে আজকে এই বৃষ্টি ঝঞ্ঝাট শুরু করেছে।
তো চলো একটু দেখা যাক ভিউটা।
প্রাচীনকাল থেকে জাপানের সবচেয়ে সুন্দর তিনটে সিনিক জায়গার মধ্যে অন্যতম মনে করা হয় অ্যামানোহাশিডেটকে। জাপানি ভাষায় Amanohashidate হলো ব্রিজ ইন হেভেন বা স্বর্গের সেতু। এত বৃষ্টির জন্য কুয়াশা হয়েছে, পুরোটা খুব ভালোভাবে বোঝা যাচ্ছে না, তবে ছবিতে দেখেছি ভিউটা দুর্দান্ত। চলুন সামনে এগিয়ে দেখি আর কি কি আছে।
তো ঝড় হোক ঝঞ্ঝা হোক যাই হোক, দেশে বিদেশে আমরা আছি, আবহাওয়া যেমনই হোক নাকি। কেমন লাগছে বরফের ওপর হাঁটতে? হেঁটে মানে দাঁড়িয়েও না, চলে এসো।
খুবই বাজে লাগছে।
হ্যাঁ মানে হাঁটতে থাকো, দাঁড়ালে হয়তো জল ঢুকে যাবে।
আবার কবে বরফের দেখা মিলবে কে জানে, তাই আর একবার বরফে হেঁটে নিই। এখানে আবার একটা ছোট্ট তীরন্দাজির জায়গা আছে। তা বৃষ্টিতে লোকে আর বাইরে কি করবে, তাই এখানটাতে বেশ ভালোই ভিড়। আর তার পাশেই দুটো ছোট্ট ছোট্ট ক্যাফেও রয়েছে। তা কফি খাবো ভাবছিলাম, আবার এখানে দেখছি কেবল কোল্ড কফি, আইসক্রিম এসবই পাওয়া যাচ্ছে। এই ঠান্ডায় আর কোল্ড কফি খেতে একটু ইচ্ছা করলো না।
বলো,
এই তো আমরা সাইকেল ওই ওপরে ওপরে ওই যে দেখাও, ওই ওই ওপরে ওপরে সাইকেল চালানো যাবে ভিউ দেখতে দেখতে। তো আমরা এখন ওই দুটো টিকিট কিনেছি,
একসাথে আমরা চালাবো।
একসাথে চল। বাবারে ভয় লাগছে গো,
আর এই যে ব্রেক আছে, কেমন লাগছে?
ভয় লাগছে।
এই দেখো যাচ্ছি তো আস্তে আস্তে, চলো। এই তো ব্রেক আছে তো। আর এই যে নিচে বরফ, একটু ব্রেকটা করছে। এই দেখো নিচেটা আরো বেশি দেখা যাচ্ছে নয়? ওই যে জাহাজ চললো। এই যে আমরা আর ভিউ।
এই পথ যদি না শেষ হয় তাহলে তো ভয়েই মরে যাব।
ওকে, ওই যে দেখা যাচ্ছে, আর সুন্দর ভিউ।
দেখো ওই বিচে কেউ দাঁড়িয়েও আছে দুটো লোক।
রাইডের একেবারে শেষে চলে এসেছি। প্রথমে একটু ভয় লাগছিল বটে, তবে দুপা এগোনোর পর থেকেই বেশ মজা পেয়েছি।
এবার আমরা চললাম স্কাইপাথ। আমরা মালয়েশিয়াতেও দেখেছিলাম, সেটা অন্যরকম ছিল লঙ্কাভি স্কাইপাথটা নাকি। এই সিঁড়িটা বেয়ে আমরা ঘুরতে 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 একবারে উপরে উঠলাম।
আর প্রতিটা সিঁড়ি এক একটা চিজ কেকের মতো আকার।
হ্যাঁ, স্পাইরাল সিঁড়ি। চলো
বৃষ্টির কারণে দেখুন বন জঙ্গল কেমন ধোঁয়াশা হয়ে আছে, আর দুদিন আগে স্নোফলও হয়েছিল, তাই চারদিকে অল্প স্বল্প বরফও জমে আছে। বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। আমাদের বাসের ট্রাভেল গাইড আবার সময় বেঁধে দিয়েছে, আর বেশিক্ষণ সময়ও বাকি নেই। এবার নিচে যাই।
এখান থেকে এই সুন্দর ভিউটাকে শেষবারের মতো দেখতে দেখতে, এই যে ছাতা এদের আছে কমলা রঙের সুন্দর সুন্দর।
বিদায় জানিয়ে।
এই যে কেমন লাগছে ভিউটা, তো এ ক্লাস।
আমরা তো চেয়ার লিফটে করে নামছি, তবে যাদের সেই শারীরিক ক্ষমতা নেই তাদের জন্য ফার্নিকুলার রাইডের ব্যবস্থা আছে।
আমরা এই শপিং স্ট্রিটের মতো জায়গাটার মধ্যে দিয়ে যাচ্ছি। এই যে হচ্ছে কাইসান বিচ, আর এই কাইসান বিচটা দিয়ে বিচে যাওয়া যায়। তো অনেকে ওই বিচে যাচ্ছিল। এই যে কাইসান বিচ।
এইটা দিয়ে তাহলে বিচে যাওয়া।
হ্যাঁ, আর এই যে সব বোট টোট আছে, ওই তো সামনেই বিচ।
এই যে বিচের মধ্যে দিয়ে অনেকে হেঁটে হেঁটে এলো, আমরাও যাচ্ছি, দেখা যাক। এই যে সেই নীল বিচটা, ওই ওপর থেকে সেই দেখছিলাম, নিচে লোক দাঁড়িয়ে ছিল, কত ওপর থেকে দেখা যাচ্ছিল যে এই বিচে লোক দাঁড়িয়ে আছে। এই যে এই মুখটাতে দাঁড়িয়েছিল লোকজন। এবার সমুদ্র সৈকতটা দেখে নিই। জাপান সমুদ্রের ধারে দেশ। জাপান আসা আমাদের 10 দিন হয়ে গেল, আর এই দশম দিনে প্রথম আমরা পৌঁছালাম সমুদ্র সৈকতে। জল কীরকম?
ঠান্ডা।
ঠান্ডা জল।
হ্যাঁ।
এই যে এবার আমরা ফেরত চললাম। আমাদের এরপরে আমরা একটা মন্দির আছে, মন্দিরটা ক্রস করে দেখে নেবো, তারপর পার্কিং লটে চলে যাব। তো চলুন এবার আস্তে আস্তে আমরা এগিয়ে যাই। চলে এসেছি চিরৌজি টেম্পল। আর যেমন জাপানিজ মন্দির আমরা দেখেছি, এটাও সেটা। সামনে এই একটা বড় ড্রামের মতো। চল, বাহ, এদের এই প্যাগোডাটা সুন্দর তো নয়? চিরৌজি মন্দিরের এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, এটা বেশ লম্বা প্যাগোডার মতো আছে। আর এই সামনে মেন প্রার্থনা হল, গাছপালা এসব। এই মন্দিরের ব্যাপার হচ্ছে অন্য জায়গায় আর এক জায়গায় বেঁধে রাখে, এখানে সব গাছে মানুষ প্রার্থনাগুলো বেঁধে রেখেছে। এইটা হচ্ছে এই চিরৌজি মন্দিরের বৈশিষ্ট্য। আর সবাই ওই জন্য এই গাছের সামনে দেখি বেশি ছবি তোলা চিরৌজি মন্দিরে, কেন কে জানে কি ব্যাপার। আর এই তো এই যে ধোঁয়াটা নাকে নেওয়ার যেমন প্রার্থনা কক্ষ। আশা করি সবার প্রার্থনা পূরণ হোক। হ্যাঁ, এইবার খাবারটা কিনবো, দিয়ে চলে যাবো, ঠিক আছে? এইখানেই তোর পয়েন্ট। চলো।
আমাদের বাস ছেড়ে দিল, আর বাসটা যাচ্ছে একেবারে জাপান সিয়ের গা ঘেঁষে। এত বৃষ্টি হচ্ছে, মেঘ আর সমুদ্রের জল মনে হচ্ছে একসাথে মিশে গেছে। আমরা নেমে পড়েছি ফিশিং ভিলেজে। এখানে সমুদ্রে আমাদের বোট রাইড হবে, তবে এখন 15 মিনিট চা, কফি, টুকটাক স্ন্যাক্স খাওয়ার ব্রেক দিয়েছে। বোট থেকে পাখিকে ফিড করানোর জন্য খাবার নিয়েছি, সাথে আমি একটা ভ্যানিলা আইসক্রিম নিলাম। এই আইসক্রিমগুলো আমাদের দেশের চেয়ে পুরোই আলাদা, আর এত ভালো টেস্ট যে এই শীতের মধ্যেও বেশ কয়েকদিন খেলাম।
আমরা চেপে পড়েছি বোটে, আমাদের বোট জার্নি শুরু হয়ে গেল। ওই যে
বোট ছাড়তে না ছাড়তেই শৃগাল, ঈগল পাখিদের ঝাঁক খাবার খেতে চলে এসেছে। আমরা সবাই শ্রিম্প স্টিক কিনেছি পাখিদের খাওয়ানোর জন্য।
আমাদের প্যাকেটটা খুলবে না?
ধরেছে,
হ্যাঁ,
আমি ছুড়বো দুটো। এই নে খা, ওকে, এই নে, এই নে, এই নে। সব সমুদ্রে এগুলো বেশি যাচ্ছে।
সামনের ওই গ্রামটাকে দেখে মনে হচ্ছে কেউ যেন যত্ন সহকারে রং তুলি দিয়ে এঁকেছে। সামনে মেঘে ঢাকা উঁচু উঁচু পাহাড়, তার কোলে ছোট্ট ছোট্ট কাঠের বাড়ি। এই গ্রামটার নাম ইনে। গাইড বলছিল এই গ্রামটায় থাকাও যায়, তবে বুকিং বহু আগের থেকে করে রাখতে হয়। এখন তো আমরা সমুদ্র থেকে গ্রামটাকে দেখছি, তবে আমাদের নেক্সট ডেস্টিনেশন ইনে ভিলেজ। ওই গ্রামেরই কিছুটা অংশ আমরা তখন ঘুরে দেখব।
এই যে আমরা আর এই যে পাখি, এই যে পাখি দেখো,
বোট 15 মিনিট এগোনোর পর আবার ফিরে চললো। আর চারদিকটা এত সুন্দর, কোনো দিক থেকেই চোখ ফেরানো যাচ্ছে না। বোট জার্নিটা যদি আরও একটু বেশিক্ষণের হতো মন্দ হতো না। 25 মিনিটের রাইড শেষ, চলুন এবার ইনে ভিলেজে যাওয়া যাক।
আমাদের তো গাইড আধ ঘন্টা মতো সময় দিয়েছে, আর এই ট্রাভেল এজেন্সির সাথে এটাই হচ্ছে ডিসঅ্যাডভান্টেজ, কেননা ওরা এত টাইম ধরে ধরে এমনভাবে ঘোরায় যে আমাদের ভালোই লাগে না। আমরা প্রত্যেকটা জায়গা খুব ধীরে সুস্থে অনেকটা সময় নিয়ে দেখতে ভালোবাসি, তাই আর এই এত তাড়াহুড়ো ভালো লাগে না। কিন্তু এটা তো গ্রামের মধ্যে আমরা যে এলাকাগুলো দেখছি এগুলো কোনোভাবেই একা আসা সম্ভব না। এবার যারা লোকাল তারা নিজেদের গাড়ি নিয়ে আসবে, সেটা আলাদা ব্যাপার।
আরে গাছটার ডালপালা যা দুটো নিচে দিকে ছড়িয়ে আছে, বড় বড় হয়ে একদম এই দুটো, আর ওপরগুলো অবশ্য সেভ করা।
একবারে কাঠের বাড়ি, মাছবালাদের। হয়তো আমরা যে জায়গাটায় গেছিলাম, দূর থেকে যে বাড়িগুলো দেখছিলাম, হয়তো এগুলো তার মধ্যেই হয়তো কোনোটা বাড়ি এগুলো।
এইটাও হতে পারে, সেটাও হতে পারে। এইরকম এলাকায় নিজস্ব গাড়ি থাকাটাও খুব দরকারি, তাছাড়া এরা কিভাবে শহরের সাথে যোগাযোগ করবে? আর পরিবহন ব্যবস্থাও বোধহয় খুব একটা ভালো নয়। আমরা এতটা রাস্তা এলাম, তেমন কোনো বাস বা ট্রেনের লাইন কিছু দেখলাম? কিছুই তো দেখলাম না। আর ফাঁকে ফাঁকে এই যে সমুদ্র, আমার মনে হয় তাহলে ওটাই, বুঝলে, আমরা যে ওই বোট থেকে যে গ্রামগুলো দেখলাম না, ওই যে দেখো বোট যাচ্ছে, বোট থেকে যে গ্রামগুলো দেখলাম ওটাই রাস্তা ঘুরিয়ে বাসে করে আমাদেরকে ওই একটা গ্রামে এনে দাঁড় করালো। ও মা, দেখো জলটা কেমন স্বচ্ছ, বাপরে, এটা বোধহয় শীতের জন্য নাকি, তাছাড়া সাধারণত, ও বাবা অত সাইডে যেও না।
একেবারে কাছে জাপান সি এটা।
জাপান সি।
আর ওই যে সাইট সিইং বোটটা,
জাপানে এসে অনেক রকম বৈচিত্র্য দেখলাম সত্যি। দেখো একই সাথে এই যে একদম মেঘে পাহাড় ঢাকা, ঠান্ডা, মানে কখনো কখনো তুষারপাতও হচ্ছে, সাথে এই সমুদ্র, সমুদ্রে এই যে জেলেরা সব মাছ ধরছে। আমরা এরকম সমুদ্রে মাছ ধরা বা এই যে পাখিকে খাওয়ানো, এটা গত বছর লঙ্কাউইতে দেখেছিলাম মালয়েশিয়ার, তবে সেগুলো তো গ্রীষ্মপ্রধান দেশ। কোনো একটা বাড়ি অন্তত মিউজিয়ামের মতো রাখলে ভিতরগুলো দেখতে পারতাম যে কেমন হয় এদের বাড়ি, ভিতরে কোথায় শোয়, কোথায় খায়, কেমন রান্নাঘর হয়। কাঠের বাড়ি তো দেখেছি, কিন্তু এদের প্যাটার্ন কেমন দেখার আগ্রহ রইল। সেই এইগুলো সেই যেমন ছোটবেলায় সেই আঁকতাম না, নিজের মনে আঁকি বুকি করতাম, দিয়ে এরকম বাড়ি আঁকতাম, পিছনে একটু পাহাড় পর্বত এঁকে দিতাম, মাঝখান থেকে সূর্য উদয় হতো, আর একটা সামনে ছোট্ট গাড়ি দাঁড়িয়ে থাকতো, আঁকা বাঁকা রাস্তা। সেই হ্যাঁ তাই তো, সেই একই দৃশ্য এই কয়েকদিন ধরে আমরা চোখের সামনে দেখছি।
পিছনে দেখো মাটির বাড়ি। এই বাড়িটা খুব সুন্দর, এই কালো বাড়িটা থেকে এবার আমরা ফেরত যাব।
হ্যাঁ, আর এই দেখো বরফও একটু একটু সব বাড়ির সামনে পড়ে আছে।
হ্যাঁ, এই গালে বড়।
আর এই বাড়িটার সামনে দেখো কেমন শঙ্খ রাখা আছে,
হ্যাঁ, সামনে দুটো শঙ্খ
মানে যদি আমাদের মানে ইচ্ছা করছিল এখন অনেকটা দূর হেঁটে হেঁটে যেতে, কিন্তু তার আর সুযোগ নেই। আর এই 6-7 মিনিটের মধ্যে গাড়িতে গিয়ে হাজিরা দিতে হবে। হ্যাঁ
তো যখনই আমাদের মুন্ডুতে এইটা দেখেছেন আপনারা একটু আন্দাজ করে নিন যে আজ।
না গো, এবার ভালোই ঝিরঝির শুরু হয়েছে, চলো তাড়াতাড়ি।
আমাদের ডে ট্রিপের সব কটা ডেস্টিনেশন কভার করিয়ে বাস এখন আমাদের নিয়ে চললো ওসাকাতে। আজ সারাদিন মেঘ বৃষ্টির লুকোচুরি খেলা প্রচুর দেখলাম। ওসাকাতে পৌঁছে গেছি আর আমরা নামছি নিপ্পনবাসী স্টেশনের কাছে। এখান থেকে ডোটনবড়ি একেবারে কাছেই।
এখানে তো আবার বৃষ্টি পড়ছে, তাই আমরা প্যাকেট করে নিয়েছি আবার।
এবার হেঁটে হেঁটে আমরা যাব ডোটনবড়ি। চলো
আমরা
ডোটনবড়ির,
ডোটনবড়ির রাস্তার কাছাকাছি চলে এসেছি।
চলো নদীর পাশ দিয়ে যাব।
ফলের দোকানটাতে দেখবো কি আছে।
জাপানের স্ট্রবেরি খুব ভালো পাওয়া যায়, এত মিষ্টি হয়, আমিও বেশ কয়েকদিন কিনে খেয়েছি।
এই যে এখানকার ওসাকার বিখ্যাত টাকোয়াকি খাবে, অনেকটা করে দিচ্ছে। দেখো জিজ্ঞেস করো অল্প দেবে নাকি।
কই
তো সবই স্ট্রিট ফুডের দোকান, সি ফুড যদিও সবই।
আগের ভিডিওতে ডোটনবড়ি জায়গাটা আমরা ডিটেলে দেখিয়েছি, সেই ভিডিওটা দেখে না থাকলে আই বাটনে ক্লিক করে দেখে নিন। আমরা এখন নদীর পাশ দিয়ে হাঁটছি। সামনের ওই ব্রিজটা গতকাল ভিড়ে গিজগিজ করছিল, আজ বৃষ্টি হচ্ছে তাই একটু হলেও ফাঁকা, তবে প্রত্যেকটা রেস্টুরেন্ট ভিড়ে ঠাসা একেবারে।
এই যে সব বিভিন্ন রকম অ্যাডভার্টাইজ চলছে, যেমন আগের দিন চলছিল। এই যে সিনেমার পোস্টার, আরও সব নানা রকম। আর এই সামনেই ম্যাকডোনাল্ডস, যেটাতে আমরা এবার খাবো। পুটুলি কুমারী আর পুটুলি কুমার, আর পিছনে ওই যে লোকটা, স্ট্যাচুটা হাত তুলে দাঁড়িয়ে আছে, গ্লিকো। তো এবার আমরা যাব ম্যাকডোনাল্ডসে।
ম্যাকডোনাল্ডসে খাচ্ছি আজকে আমরা।
সামনেই ছিল তো পায়ে ব্যথা করছিল, আর বেশি দূর গেলাম না, এখানেই খেয়ে নিলাম।
হ্যাঁ,
তো এই যে খাবার,
এই দোকানটায় স্ট্রবেরি দেওয়া অনেক রকম জিনিস পাওয়া যাচ্ছে, স্ট্রবেরি চিজ কেক, ক্যান্ডি, আরও অনেক রকম। কালও দেখেছিলাম, তবে খাওয়া হয়নি, আজ আর মিস করা যাবে না।
স্ট্রবেরির কত কি ভ্যারাইটি।
thank you.
Strawberry candy ভালো টেস্ট,
স্ট্রবেরি ফ্লেভার যাদেরই ভালো লাগে তাদেরই
তাদের এটা ভালো লাগবে। যাক,
এটা, মানে স্ট্রবেরি তার উপরে একটা স্ট্রবেরি সিরাপ মতো করেছে চিনি দিয়ে, সেটাই এর ওপরে কোট করা আছে, ভালো লাগছে খেতে।
খেয়ে ফেলো এবার স্ট্রবেরি ক্যান্ডিটা। আর খুব মিষ্টি নাকি জিনিসটা?
বাই বাই ডোটনবরি আর ডোটনবরির এই স্ট্রবেরি ক্যান্ডি, ওয়াও!
অনেক ঘোরাঘুরি হলো, আবার বেশ ভালোই বৃষ্টি শুরু হয়ে গেছে। ঝটপট স্টেশনে ঢুকে পড়ি।
এই তো আমরা হোটেলে ফিরে গেছি। আর কাল যেহেতু আমাদের বেরোনো সকাল সকাল, আর 10টার মধ্যে তো চেক আউট টাইম হোটেলে, তাই এসে সব কিছু প্যাকিং করেছি। আর এই মোটা মোটা জ্যাকেট প্যাকিং করা বেশ কঠিন। আর শরীর চোখ মুখ দেখে তো হয়তো বুঝতেই পারছেন কি পরিমাণ ক্লান্ত। আজ 11টা দিন সমানে প্রায় এরকম চলছে। তো যাই হোক, শরীর সুস্থভাবে ভালোভাবে ঘোরা হয়ে গেছে। এবার কালকে ভালোভাবে বাড়ি ফেরার অপেক্ষা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।